তো হ্যালো সব গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। আমরা চার বন্ধু বের হয়ে গেছি চমলক্ষ বাহিনী সেই মেলার উদ্দেশ্যে। মেলায় কি কি উঠেছে তা দেখার জন্য। তো আমি একটা ব্যাস পছন্দ করতেছি, ব্যাসলাইট হাতের। তো দেখা যাক কি হয় সামনে।
Remember the days we were young, wild and free, basic getting sprung.
আমাকে পুরো চমলক্ষের মতো দেখাচ্ছে, আমার চেহারা বিগড়ে গেছে, মানে গরমে সব সেদ্ধ হয়ে গেছে। আমরা মেলায় এসেছি ঠেলা খাইতে রে ভাই, কি যে গরম!
We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
তারপর যে দাম বলে মাথায় পুরো নষ্ট। তো চমলক্ষ বাহিনী চলো ওই পাশে দোকান যাওয়া যাক, টেডি বিয়ার দেখি। আসলাম বউয়ের জন্য একটা লাভ নিতে। ওমা, আইসা দেখি ভিড়ের ঠেলায় দোকানে ঢোকা যাচ্ছে না, দোকানে এত মেয়ে, মেয়ে মানুষ বলে কথা, ছেড়ে দিলাম। মানে আমাকে ছেড়ে দিচ্ছে, আমি তাকে ছেড়ে দিই। মানে মেয়ে মানুষ তো পুরো আগুন। এই চমলক্ষ বাহিনী আস্তে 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 চমলক্ষর বাহিনীর সাথে কি কাহিনী হয়েছে। যাই হোক, চমলক্ষর কেবলের একটা মেয়ের ঠেলা দিয়ে ফেলাই দিছে মাটিতে। এই আমাদের সেই ভগ্ন প্রেমিক মায়ের পিছনে অন্ধ হয়ে দৌড়াতেছে। তো যাই হোক, তার জন্য দোয়া করবেন, তার জন্য সে সঠিক মানুষটা খুঁজে পায়। চলে আসলাম একটা কানের রিং কিনতে, দেখা যাক কি হয়। এদিকে চমলক্কর বাহিনীর আবার ছোটদের খেলনা পছন্দ হয়ে গেছে, তা নিয়ে দরদাম করতে আছে। আমি এদিকে রিং দেখতেছি। তো দরদাম হয়ে গেছে, কানের রিংটা মাত্র দেড়শো টাকা রাখছে দাম। তো আমার বন্ধু আমাকে পরাইতেছে রিংটা, দেখা যাক সে আমার কানের সাথে কি পারে নাকি।
Remember the days we were young, wild and free, basic getting sprung.
সে বলতেছে আমার কানের ফুটা বলে বন্ধ হয়ে গেছে না নিতে নিতে।
We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
মানে ও যেরকম করতেছে মনে হইতেছে কামান ডাকবো এখন, আমার কান পুরো চিরে ফেলাইতেছে।
Summer love, you have no idea.